শুরুতেই শেখ হাসিনার বর্বরতার একটি ভিডিও দেখি। পৃথিবীতে যদি কোনোদিন নির্দয়, নিষ্ঠুর, হত্যাকারী শাসকের তালিকা করা হয়, কোনো সন্দেহ নাই সেই তালিকার একেবারে প্রথম দিকে অবস্থান করবেন পালিয়ে যাওয়া শেখ হাসিনা, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হওয়া শেখ হাসিনা। এই মানুষটির সমগ্র জীবন মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। শেখ হাসিনার সমগ্র জীবন অভিনয়ের উপরে দাঁড়িয়ে আছে। একজন মানুষ সেই সমস্ত মানুষদের আশ্রয় দেয় যারা চারিত্রিকভাবে এবং আর্থিকভাবে অসৎ। শেখ হাসিনা নিজ দেশের মানুষকে এইভাবে পুলিশ দিয়ে কিভাবে হত্যা করাতে পেরেছেন সেটা নিয়ে গবেষণা করার কোনো দরকার নাই। তার কারণ শেখ হাসিনা অমানবিক মানুষ, নিষ্ঠুর মানুষ, নির্দয় মানুষ। তার জীবনে কোনো প্রেম নাই, দয়া নাই, মায়া নাই, ভালোবাসা নাই, কারো জন্যে নাই। নিজের স্বামীর জন্যে ছিল না, নিজের সন্তানদের জন্যেও নাই, নিজেকে ছাড়া আর সে কাউকে ভালোবাসে না। যে কারণে সে এইভাবে নির্দয়ভাবে রাতের অন্ধকারে মানুষকে হত্যা করিয়েছে পুলিশ দিয়ে। কত মানুষকে যে হত্যা করিয়েছে, কত যে এমন গোপন ভিডিও, গোপন তথ্য রয়ে গেছে, সেই তথ্য আমাদের কাছে এখনও অজানা। কোনোদিন সেটা জানা হবে কি না, জানা যাবে কি না, আমরা তা নিশ্চিত নই। কিন্তু এই দু একটি ভিডিও চিত্র দেখে বোঝা যায় যে শেখ হাসিনা পাকিস্তানি বর্বর ইয়াহিয়া খানদের চেয়ে কয়েক ডিগ্রি বেশি ছাড়া তার বর্বরতা কোনোভাবেই কম নয়। সামনে যত সময় যাবে শেখ হাসিনার এমন বর্বরতার তত বেশি তথ্য পাওয়া যাবে। এই ভিডিওটি যেটা আপনারা দেখলেন ঢাকার কোনো একটি জায়গার, সঠিকভাবে জানি না যে ঠিক কোন জায়গার, এটা যে এই আন্দোলনের সময়, এটা যে এই ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে সেটা তো খুব পরিষ্কার। প্রশ্ন হচ্ছে যে দেশ যারা পরিচালনা করছেন, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার এখন প্রধানতম কাজ শেখ হাসিনার অপরাধ খুঁজে বের করা। স্বরাষ্ট্র উপদেষ্টার এখন প্রধানতম কাজ পুলিশ বাহিনীকে ঠিক করা।
স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ বাহিনীকে ঠিক করার ক্ষেত্রে যতটা সময় ব্যয় করছেন, তার চেয়ে বেশি সময় ব্যয় করতে হবে তার আগামী দিনগুলোকে বিডিআর হত্যার তদন্ত প্রক্রিয়া নিয়ে সামনে এগোলে। বিডিআর হত্যার ন্যায্য তদন্ত অবশ্যই হওয়া দরকার, কিন্তু এটা দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার। অত্যন্ত অগোছালো একটি জায়গাতে আছে বিডিআর হত্যাকাণ্ডের জায়গাটি, সেটা একটু সময় নেওয়া দরকার, সময় নিয়ে বুঝে শুনে সামনে অগ্রসর হওয়া দরকার। কিন্তু তাৎক্ষণিকভাবে ঠিক করা দরকার দুটি বিষয়। পুলিশকে ঠিক করা দরকার, শতভাগ সময় দেয়া দরকার পুলিশ বাহিনীকে ঠিক করার ক্ষেত্রে। আর পাশাপাশি যেটা দরকার, প্রকৃত হত্যার সংখ্যা কত, হত্যা কত মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে, সেই সংখ্যাটি সুনির্দিষ্টভাবে নিরূপণ করা। গণমাধ্যম এখন পর্যন্ত 757 জনের তথ্য নিশ্চিত করেছে। এই সংখ্যা যে কত বেশি আমরা এখনো জানি না। যে ভিডিও চিত্রটিতে দেখলেন, পুলিশকে দেখা গেল একজন মানুষকে হত্যা করে লাশ গুম করতে। আশুলিয়ায় কমপক্ষে 7টি লাশ পুড়িয়ে দেয়া হয়েছে। এরকম আরও কত বডি পুড়িয়ে দেয়া হয়েছে, কত মরদেহ গুম করা হয়েছে, আমরা সেই তথ্য জানি না। এই তথ্যগুলো যত দেখব, শেখ হাসিনার বর্বরতা আমাদের চোখের সামনে তত বেশি উন্মোচিত হবে। শেখ হাসিনার জীবনে কোনো সত্য নেই, শেখ হাসিনার জীবনে কোনো আশা নেই, আশার কথা নেই। শেখ হাসিনার জীবনে পুরোটাই অসত্য, শেখ হাসিনার জীবনের পুরোটাই মিথ্যা, শেখ হাসিনার জীবনের পুরোটাই হতাশার। শেখ হাসিনা বাংলাদেশের একজন মানুষকেও ভালোবাসেন না, শেখ হাসিনা বাংলাদেশকে ভালোবাসেন না। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে মনে করেন যে তার বাবা সহ পরিবারের সদস্যদের হত্যা করেছে এই বাংলাদেশের মানুষ। তিনি মনে করেন তারা যদি, অর্থাৎ বাংলাদেশের মানুষ যদি হত্যাকারী না হতো, তাহলে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে তারা প্রতিবাদ করতেন, কিন্তু কেউ প্রতিবাদ করেননি। সেই কারণে শেখ হাসিনা মনে করেন বাংলাদেশের সব মানুষ তার বাবার হত্যাকারী, সব মানুষকে তিনি তার বাবার হত্যাকারী মনে করে বাংলাদেশের মানুষের ভালো কিছু হোক তা তিনি কোনোভাবেই চান না। কয়েকটি ভবন তৈরি করেছেন, রাস্তা তৈরি করেছেন, সেতু তৈরি করেছেন, কিন্তু তার চেয়ে কয়েক গুণ বেশি অর্থ তিনি বিদেশে পাচার করার সুযোগ দিয়েছেন, ঋণে জর্জরিত একটি বাংলাদেশ রেখে গেছেন। এই শেখ হাসিনা বাংলাদেশের যে পরিমাণ মানুষকে 7-8 দিনে হত্যা করে গেলেন, আমি বললাম যে পৃথিবীর ইতিহাসে যদি কোনো তালিকা করা হয়, শেখ হাসিনার চেয়ে নিষ্ঠুর শাসক খুব বেশি পাওয়া যাবে না। পুতিন নিষ্ঠুর, উত্তর কোরিয়ার কিম নিষ্ঠুর, কিন্তু শেখ হাসিনা কি তার চেয়ে কম নিষ্ঠুর? তার চেয়ে কম নিষ্ঠুর হলে কি এভাবে মানুষকে হত্যা করে গুম করা যায়? 500-600 মানুষকে গুম করা যায়? আয়না ঘরে মানুষকে রাখা যায় বছরের পর বছর, যদি নিষ্ঠুর মানুষ না হন?
শেখ হাসিনার জীবনের যেহেতু পুরোটাই মিথ্যা, শেখ হাসিনার যারা অনুসারী তাদের জীবনের যেহেতু পুরোটাই মিথ্যা, শেখ হাসিনাকে যারা বিশ্বাস করেন তারা যে মিথ্যার উপরে বসবাস করেন, কয়েকদিন পরেই দেখবেন শেখ হাসিনা সহ এই শেখ হাসিনার চাটুকাররা বলতে শুরু করবে, এই ঘটনা আমরা ঘটাইনি, এই ঘটনা শেখ হাসিনা ঘটায়নি, এই ঘটনা যেন মঙ্গল গ্রহ থেকে এলিয়ান জাতীয় কিছু এসে এরকম ঘটনা ঘটিয়ে গেছে। এই কারণেই এই হত্যাকাণ্ডের, প্রতিটি হত্যাকাণ্ডের রক্তের দাগ থাকা অবস্থাতে প্রতিটি হত্যাকাণ্ড শনাক্ত করা দরকার। কোন পুলিশ কোন হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, কোথায় কোথায় হত্যাকাণ্ড ঘটেছে, সায়েদাবাদ এলাকায় সত্যি সত্যিই মৃত্যুর সংখ্যা কত, হাসপাতালে কি তথ্য আছে, পরিবারগুলোর কাছে কি তথ্য আছে, আজমপুর উত্তরা এলাকায় সত্যিকার অর্থে হত্যাকাণ্ডের সংখ্যা কত, পুলিশের কাছে কি তথ্য আছে, হাসপাতালে কি তথ্য আছে, স্বজনদের কাছে কি তথ্য আছে, ঢাকার আরও বিভিন্ন অঞ্চলে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এই যে যেভাবে লাশ গুম করা হয়েছে, আশুলিয়ায় যেভাবে লাশ পুড়িয়ে দেয়া হয়েছে, এর প্রকৃত সংখ্যা কত? এই সরকার যদি কাজটা না করেন, এই সরকার যদি কাজটা করতে না পারেন, তাহলে এই সংখ্যা আর কেউ কোনোদিন শনাক্ত করতে পারবে না। সে কারণে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে এই সরকার। ছাত্র জনতার রক্তের ঋণ শোধ করার জন্যে প্রতিটি হত্যাকাণ্ড শনাক্ত করা দরকার। ছাত্র জনতার রক্তের ঋণ শোধ করার জন্যে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করা দরকার। ছাত্র জনতার ঋণ শোধ করার জন্যে শেখ হাসিনা যে কত বর্বর জানোয়ার হত্যাকারী, আমি জানোয়ার শব্দটি আবার বলছি, কামরুল হাসানের সেই এই জানোয়ারকে হত্যা করতে হবে, আমি কোনোদিন এই কথাটা ওই পাকিস্তানি বর্বররা ছাড়া আর কারো জন্য উচ্চারণ করি না এবং আমি মনে করি যে উচ্চারণ করা উচিত নয়। কিন্তু শেখ হাসিনার যে হত্যাকাণ্ডের চিত্র দেখছি, লাশ গুমের যে চিত্র দেখছি, লাশ পুড়িয়ে দেওয়ার যে চিত্র দেখছি, পুলিশ যেভাবে হত্যা করে লাশ গুম করছে সেই চিত্র দেখছি, এই চিত্র দেখে কোনোভাবেই আমি কামরুল হাসানের ওই জানোয়ারের সঙ্গে শেখ হাসিনার কোনো অমিল খুঁজে পাচ্ছি না। মিল খুঁজে পাচ্ছি বহু কিছুতে, এবং বহু কিছুতে মনে হচ্ছে শেখ হাসিনা বর্বরতায় আরও কয়েক ধাপ এগিয়ে আছেন। এই বর্বরতার বিচার হওয়া দরকার, এই বর্বরতার তদন্ত করে সুনির্দিষ্ট করে দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। এই বর্বরতাকে যারা সমর্থন করবে, এই বর্বরতার পাশে যারা দাঁড়াবে, তাদেরও বিচারের আওতায় আনা দরকার।
এই সরকারের এই জায়গাটি এক নম্বর এজেন্ডার এক নম্বরে রাখা দরকার। যদি এজেন্ডার এক নম্বরে রাখা না যায়, তাহলে এটা আস্তে আস্তে হারিয়ে যাবে, আস্তে আস্তে বিতর্কের বিষয়ে পরিণত হবে। সত্য তথ্য, সত্য ইতিহাস যদি আমরা শনাক্ত করে যেতে না পারি, সরকার যদি শনাক্ত করে যেতে না পারে, তাহলে এটা বিতর্কের বিষয়ে পরিণত হবে। কোনোভাবেই এত সত্য বিষয়কে বিতর্কের বিষয়ে পরিণত করতে দেয়া যাবে না। সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এই রকম শান্তিতে নোবেল বিজয়ী মানবিক একজন মানুষের কাছে বিনীতভাবে অনুরোধ করি, হত্যাকারীদের সংখ্যা নিরূপণ করার ক্ষেত্রে সর্বশক্তি নিয়োগ করেন। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন অন্য সব কিছু বাদ দিয়ে পুলিশ বাহিনীকে সক্রিয় করতে। পুলিশ বাহিনী ঢাকায় সক্রিয় নয়, পুলিশ বাহিনী কোনো ফাঁড়িতে সক্রিয় নয়, পুলিশ বাহিনী কোনো থানায় সক্রিয় নয়। দয়া করে পুলিশ বাহিনীকে সক্রিয় করেন, পুলিশের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন, আর প্রকৃত হত্যাকারীদের সংখ্যা নিরূপণ করেন। শেখ হাসিনার দানবীয় এই চরিত্রটা সারা পৃথিবীকে জানান, শেখ হাসিনাকে বিচারের ব্যবস্থা করেন, তদন্ত করে বিচারের আওতায় আনার ব্যবস্থা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে এই কাজটি অসম্ভব নয়। যদিও আমরা জানি যে অসংখ্য সমস্যা সামনে, সেই অসংখ্য সমস্যার কাজগুলো অন্যেরা করুক, অন্তত একজনকে দায়িত্ব দেন, অন্তত একজনকে দায়িত্ব দেন যারা এই কাজটি সুনিপুণভাবে সমাধান করবেন। শেখ হাসিনার বর্বর চরিত্র সামনে আনবেন, তদন্ত করবেন, বিচার নিশ্চিত করবেন। এই ভিডিও দেখে কারো পক্ষে সুস্থ থাকা অসম্ভব ব্যাপার। আর শেখ হাসিনা এই ভিডিও, এই চিত্র, এই ঘটনা গণভবনে বসে তিনি করেছেন, পর্যবেক্ষণ করেছেন, নির্দেশনা দিয়েছেন। কত বড় নিষ্ঠুর, কত বড় দানব, কত বড় অমানুষ হলে এই কাজগুলো এত ঠান্ডা মাথায় করে পালিয়ে চলে যাওয়া যায়।